আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি চলতে ফিরতে আপনি পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে হঠাৎ টাকা পয়সার যদি প্রয়োজন হয় আল্লাহ পাক ব্যবস্থা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে বরকত দান করবেন, আয় উন্নতি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে চতুর্দিক হতে তিনি আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট দোয়া, দোয়াটি সকলেই সহজেই পড়তে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি এতটাই ফলপ্রসূ এবং কার্যকর দোয়া, দোয়াটি যদি আমরা বসে বসে, চলতে ফিরতে, উঠতে বসতে যদি আমাদের জবানে, আমাদের মুখে এই দোয়াটি জারি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো করে আল্লাহ পাক আপনার ওপর রহমত নাজিল করতে থাকবেন। এর ফলে জিন্দেগির সমস্ত বিপদ আপদ মুসিবত আল্লাহ পাক এগুলো হতে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি একসময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন আমিরুল মুমিনিন, সারা বিশ্বের মুসলমানদের তিনি আমির। তিনার একটি অভ্যাস ছিল, এশার নামাজ পড়া হয়ে গেলে তিনি মসজিদের ভিতরে বাইরে টহল দিতেন, কে মসজিদে বসে আছে, কে কি করছে। যদি কাউকে দেখতে পেতেন তিনি কি করতেন, বাড়ি পাঠিয়ে দিতেন, বলতেন যাও বাড়িতে গিয়ে আরাম করো, ঘুমাও। এ কথা তিনি এই জন্য বলতেন যাতে করে এশার নামাজ পড়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুতে পারে এবং তাহাজ্জুদে ওঠা তার জন্য সহজ হয়ে যেতে পারে। এই জন্য তিনি এশার নামাজের পরে যখনই কাউকে বসে থাকতে দেখতেন তিনি বাড়ি পাঠিয়ে দিতেন।
তো প্রতিদিনের ন্যায় তিনি সেই দিনও মসজিদে নববীতে তিনি চারিদিকে ঘুরে ঘুরে দেখলেন কেউ বসে আছে কিনা, কেউ কোনো কথা বলছে কিনা। যখন দেখলেন কেহই নেই, তখন তিনি মসজিদে নববী থেকে তিনি বাড়ি ফিরছেন। এমন সময় রাস্তার এক পাশে কিছু সাহাবী তিনারা বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা মাত্রই তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে তোমরা এশার নামাজ পড়ে তোমরা কেন এখানে বসে আছো, বাড়ি যাওনি কেন? সেই সমস্ত সাহাবরা বললেন যে হে আমিরুল মুমিনিন, আমরা এখানে বসে বসে আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের নিয়ামত নিয়ে ফিকির করছি, জিকির আজকার করছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই শুনলেন যে তারা আল্লাহ পাকের জিকির করছে, আল্লাহ পাকের কুদরত, ক্ষমতা, নিয়ামত নিয়ে চিন্তা ফিকির করছে, সঙ্গে সঙ্গে তিনি আর কোনো কথা না বলে তিনি তাদের মাঝে বসে পড়লেন। বলুন সুবহানাল্লাহ। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বাড়ি যেতে বলতেন না এশার পর। যখন দেখতেন এশার পর কোনো ব্যক্তি আল্লাহ পাকের ইবাদতে লিপ্ত আছে, তাকে কিছু বলতেন না। বাকি যারা এশার নামাজ পড়ে কোনো কাজ নেই, ইবাদত নেই, কিছুই করছে না, চুপচাপ বসে আছে, অনর্থক কথা বলছে, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বাড়ি পাঠিয়ে দিতেন। প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকেই আছেন এশার নামাজ পড়ে না দিনের কাজে লেগে থাকে, না ইবাদত, না কোরআন তেলাওয়াত, না তাসবিহ তাহলিল, বা এমন কোনো কাজ তারা করে যে কাজ, যে কথার কোনো মতলব নেই, অনর্থক, না দুনিয়াবি ফায়দা এবং না পরকালের ফায়দা, এমন কাজ কথাতে আমরা আমাদের মধ্যে অনেকে আছেন এশার নামাজ পড়ে তারা এই সমস্ত কাজগুলো করে থাকেন। কিন্তু এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তিনি বলেছেন যে এশার নামাজ পড়ে তোমরা গল্প, ইয়ার্কি, ঠাট্টা, অনর্থক কথা কাজে তোমরা লিপ্ত হয়েও না, কেননা এটা ইহুদিদের আখলাক, এটা ইহুদিদের অভ্যাস, তোমরা এই কাজ করো না। সুতরাং এশার নামাজ পড়ে দিনের কাজ, ভালো কাজ, যে কাজে ফায়দা আছে, দুনিয়াবি ফায়দা, পরকালীন ফায়দা বা খুব গুরুত্বপূর্ণ কাজ, কথা, সেগুলো ছাড়া তোমরা অনর্থক কাজ, অনর্থক কথায় তোমরা সময় ব্যয় করো না। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মাঝে বসে পড়লেন। বসার পর সেই সমস্ত বসা সাহাবীদেরকে বললেন যে তোমরা এক এক করে আল্লাহ পাকের কাছে দোয়া করো। প্রিয় দর্শক, চিন্তা করুন, আমিরুল মুমিনিন বলছেন যে তোমরা সকলেই এক একজন করে, বাড়ি বাড়ি করে, পালা পালা করে আল্লাহ পাকের কাছে দোয়া করো। আর আমাদের মধ্যে অনেকে আছেন যে দোয়া করতে আগ্রহ নেই, মানে দোয়া করতে চায় না।
আল্লাহ পাকের কাছে কামনা করে না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে দোয়া করে না, কামনা করতে চায় না, আগ্রহ নেই, ইন্টারেস্ট নেই, ভালো লাগে না, আল্লাহ পাক তাদের উপরে রাগান্বিত হন। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত। আর এর প্রমাণস্বরূপ তিনি একটি আয়াত তেলাওয়াত করতেন, আর সেই আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন যে তোমাদের প্রতিপালক বলেছেন তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করো আর আল্লাহ পাক তোমাদের দোয়াকে কবুল করবেন। কটা আদেশ দিলেন? দুটো। দোয়া করার আদেশ দিলেন আর দোয়া কবুল করবেন আল্লাহ, এই ওয়াদাও দিয়ে দিলেন। এর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আর যারা দোয়া হতে অহংকার করে, আল্লাহর ইবাদত হতে অহংকার করে, দোয়া ইবাদত, অহংকার মানে দোয়া করতে চাই না, দোয়া করতে ভালো লাগে না, মনে আগ্রহ নেই। তো এই রকম ভাবে মনে যারা অহংকার নিয়ে দোয়া থেকে, দোয়া নামক ইবাদত হতে পিছিয়ে থাকে, আল্লাহ পাক বলছেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অতি শীঘ্রই তারা জাহান্নামী হবে। প্রিয় দর্শক, দোয়া মানেই মনের চাওয়াটাই হচ্ছে দোয়া, মনের চাওয়াটাই হচ্ছে দোয়া। তো এই রকম ভাবে দোয়া হতে যারা পিছিয়ে থাকে তারা তাদের ভবিষ্যৎ ভালো নয়, এটা লক্ষণ ভালো নয়। তো চিন্তা করুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেককে বলছেন যে তোমরা এক একজন করে আল্লাহ পাকের কাছে দোয়া করো। আমিরুল মুমিনিন অর্ডার দিয়ে দিয়েছেন। সাহাবারা কি করলেন? এক একজন করে তেনারা আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। তো সাহাবি সাহাবীদের দোয়া, দোয়া করতেই রইলেন, দোয়া করতেই রইলেন। একজনের দোয়া শেষ হলো, আরেকজন শুরু করলেন, আরেকজনের শেষ হলো, আরেকজন শুরু করলেন। এইভাবে করে বাড়ি আসলো হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হাদিসটি বর্ণনা করছেন। তিনার বাড়ি আসলো দোয়া করার। তিনি বলছেন যে আমার পাশেই বসে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম শুনলে শয়তান পর্যন্ত ভয়ে কাঁপে। যে ওমর যে গলি দিয়ে যায়, সেই গলি দিয়ে শয়তান চল্লিশ দিন পর্যন্ত যাওয়ার দুঃসাহস করতে পারে না। যে ওমরের নাম শুনলে দুনিয়া কাঁপত, কাফেররা থরথর করে কাঁপত, সেই ওমর হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমার পাশেই বসে আছে। সুতরাং আমাকে যখন, আমার যখন বাড়ি আসলো দোয়া করার, আমার শরীর থরথর করে কাঁপুনি এসে গেল, আমার শরীরে কাঁপুনি এসে গেল, আমার জবান দিয়ে দোয়া বার হচ্ছে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে উবাই ইবনে কাআব ভয় খাচ্ছে। তখন তিনি বললেন যে হে উবাই ইবনে কাআব, ছোট্ট দোয়া করো, বেশি লম্বা করতে হবে না। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটি দোয়া করে সেরে দিলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া শুরু করলেন। উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দোয়া শুরু করলেন, এত কান্না করলেন, এত কান্না করলেন, আমরাও কাঁদলাম, কিন্তু আমাদের থেকে সবচাইতে বেশি কান্না করলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। কতটা ভয় সেই মহা সাহাবীর অন্তরে। এত কাঁদলেন, এত কাঁদলেন যে তার চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে গেল, পানি বইতে লাগলো, পানি চোখের পানি বইতে বইতে শরীর দিয়ে বইতে বইতে মাটি মাটি ভিজে গেল, এত কান্না করতে লাগলেন। আর মাত্র একটি দোয়া, ছোট্ট দোয়াটি পাঠ করছিলেন আর কাঁদছিলেন। সেই দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এত কাঁদলেন, এত কাঁদলেন, দীর্ঘক্ষণ ওই দোয়াটি পাঠ করলেন আর কাঁদতে লাগলেন। এরপর দোয়া শেষ হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে আদেশ দিলেন, যাও তোমরা এবার সকলেই বাড়ি যাও। আমরা সকলেই যে যার বাড়িতে চলে গেলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাড়ি চলে গেলেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। চিন্তা করুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, কত সহজ এবং সিম্পল দোয়া, কিন্তু এই দোয়ার মতলব, এই দোয়ার ব্যাখ্যা যদি আজকে আমাদের জানা থাকতো, আমরা যদি জানতাম এর রহস্য, এর মধ্যে যে হিকমত, এর মধ্যে কি চাওয়া হয়েছে, এর টোটাল ব্যাখ্যাটা যদি আজকে আমাদের জানা থাকতো, তাহলে এই দোয়া যখনই আপনি করতেন আপনার চোখ দিয়েও পানি বেরিয়ে যেত। কারণ আমাদের চোখের সামনে আমাদের দুটো জিন্দেগি, আমাদের ভবিষ্যৎ হচ্ছে দুটো, অর্থাৎ এই দুনিয়া এবং পরকালীন জিন্দেগি, দুটো জিন্দেগি আমাদের। একটা জিন্দেগি দুনিয়া আর একটা পরকাল। দুনিয়াতে এখন অবস্থান করছি, পরকালের জিন্দেগিতে এর পরেই পরকালীন জিন্দেগি। কতটা দূরে আছে পরকালীন জিন্দেগি? আল্লাহ পাক কোরআনুল কারিমে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ফিকির করো, চিন্তা করো, আগামী কালকের জন্য তুমি কি পাথেই সংগ্রহ করেছো। এখানে আল্লাহ পাক লিগাদিন, আগামী কাল বললেন। এখানে মুফাসসিরিনে কেরাম অনেকটার ব্যাখ্যা দিয়েছেন। আগামীকাল কেন বললেন? প্রিয় দর্শক, একজন মানে একটা ব্যাখ্যা হচ্ছে যে আগামীকাল অর্থাৎ রাত চলে যাওয়ার পর আগামীকাল আসা যেমন নিশ্চিত, অনুরূপভাবে মিত মানে এই দুনিয়ার জিন্দেগির পর কিয়ামত পরকাল আসা নিশ্চিত। এটা একটি ব্যাখ্যা। আরেকটি ব্যাখ্যা হচ্ছে রাত অতিবাহিত হয়ে গেলে সকাল আসবে, আর রাত চলে যাওয়া আর সকাল আসা এর মাঝে বেশি সময় নেই, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই কয়েক ঘন্টার ব্যবধানেই আপ সকাল আসবে, প্রভাত আসবে, রাত চলে যাবে। অনুরূপভাবে ব্যাখ্যাকারীগণ বোঝাতে চেয়েছেন যে এই দুনিয়ার জিন্দেগির পর মানে বেশি সময় নেই, কয়েক ঘন্টার ব্যবধানেই কিয়ামত আসবে, তোমার পরকালের জিন্দেগি আসবে, তোমার মৃত্যু আসবে। এটাই বোঝা বোঝানো হয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন আগামীকাল, পরকালকে আগামীকাল বলে দিলেন। তো প্রিয় দর্শক, তো আগামীকালের জিন্দেগি যেটা খুবই কাছাকাছি, সেই জিন্দেগির জন্য পাথেই সংগ্রহ করতে পারতাম যদি আমরা এই দোয়াটির ব্যাখ্যা বিশ্লেষণ জানতাম। প্রিয় দর্শক, মূলত দুটো জিনিস যদি আপনি লাভ করতে পারেন, মনে রাখবেন, দুটো জিনিস যদি আপনি লাভ করতে পারেন, এই জিন্দেগিতে আপনি সফল হবেন। এই জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন, গরিব অভাব অনটন হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, চাইন সুকুনওয়ালা জিন্দেগি দান করবেন, নিয়ামত দিয়ে আল্লাহ পাক ভরিয়ে দেবেন। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাব হতে মুক্তি চেয়েছেন। অভাব ভালো জিনিস নয়, গুরবত ভালো জিনিস নয়, বিপদ ভালো জিনিস নয়। এগুলো হতে আল্লাহর নবী, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানাহ চেয়েছেন। সুতরাং আল্লাহ পাক এগুলো হতে আপনাকে হেফাজত করবেন এবং পরকালের জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন, জান্নাত দান করবেন। দুটো জিনিস যদি আপনি লাভ করতে পারেন, একটি হচ্ছে মাগফিরাত আর একটি হচ্ছে আল্লাহ পাকের রহমত। বলুন সুবহানাল্লাহ। দুটো হাসিল আমাদের করতে হবে। দুটো আমরা যদি দুটোর মধ্যে একটাও যদি আমাদের মিস হয়ে যায়, তাহলে কিন্তু আমরা কামিয়াব হতে পারবো না। আপনাদেরকে স্মরণ করাই, হযরত আদম আলাইহিস সালাম যখন তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, কি দোয়া করেছিলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমার ওপরে, আমার নফসের ওপরে আমি জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাকে ক্ষমা করে দাও। তারপরে হযরত আদম আলাইহিস সালাম বলছেন ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, শুধু ক্ষমা করলে হবে না, আমার প্রতি তুমি রহমও করো। তাহলে এই আয়াতে বোঝা, এই আয়াতে কারিমার মধ্যে আমরা বুঝতে পারছি হযরত আদম আলাইহিস সালাম দোয়ার মধ্যে দুটো জিনিস কামনা করেছিলেন, একটি হচ্ছে ক্ষমা আর একটি হচ্ছে রহমত। কারণ শুধু ক্ষমা হলে হবে না, ক্ষমার সঙ্গে রহমত চাই। রহমত না হলে আমি আপনি কখনোই সফল হতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলেছিলেন যে কাল কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় ওখানে বসেছিলেন। হাদিসটি শোনার পর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আল্লাহ পাকের রহমত রহমত ছাড়া কেউ জান্নাতে না যায় তাহলে আপনার অবস্থা কি হবে? অর্থাৎ আপনিও কি আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না? আপনি তো নবী, আপনি তো রাসূল, আল্লাহ পাকের হাবিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আয়েশা, আমি নবী মুহাম্মদ, আমিও আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। কত বড় কথা মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। এরপরই আয়েশাকে বুঝিয়ে দিলেন, আয়েশা, আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, আমিও। তবে জেনে রেখে দাও, আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে রেখেছে, আপাদ মস্তক দাঁয়ে বাঁয়ে সামনে পিছনে আল্লাহ পাক আমাকে রহমতের মধ্যে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দুটো জিনিস আমাদেরকে এই দুনিয়ার জিন্দেগিতে লাভ করতেই হবে, আপনি যাই করুন, একটি হচ্ছে ক্ষমা আর একটি হচ্ছে রহমত। আল্লাহ পাকের রহমত না থাকলে আপনার ব্যবসা চলবে না, আপনার কারোবার চলবে না, চাষে উন্নতি হবে না, জিন্দেগিতে উন্নতি আসবে না, পরিবারে শান্তি পাবেন না, আপনি বিপদ আপদের মধ্যে জড়িয়ে যাবেন। এই জন্য দরকার রহমত, আল্লাহ পাকের দয়া। আর আল্লাহ পাকের দয়া না হলে মৃত্যুর পরের জিন্দেগিতে কবরেও আমরা নাজাত পাবো না, আমরা ফেসে যাব। এই জন্য ক্ষমা আর রহমত। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ছোট্ট দোয়াটি করতে করতে কাঁদছিলেন, সেই ছোট্ট দোয়ার মধ্যে এই দুটো এই দুটো জিনিসই কামনা করা হয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এছাড়া বহু ব্যাখ্যা আছে এই ছোট্ট দোয়াটির, কিন্তু অত ব্যাখ্যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, আপনারা বিরক্ত হয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, এতটুকু জেনে রেখে দেন, এই দোয়াটি মুখস্থ করুন, এই দোয়াটির উপরে আমল করুন। চলতে ফিরতে, উঠতে বসতে, বসে আছেন পড়তে থাকুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি রহম করো। শুধু ক্ষমা করলে হবে না, আল্লাহ তোমার রহমটাও আমার ওপরে দাও। এইভাবে আপনি বসে বসে দোয়া করতে থাকুন। আপনি একা একা হাঁটছেন, খেয়ালে আসলো, পড়তে লাগলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আপনি কোথাও গেছেন, বসে আছেন, পড়ে পড়ে নেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তো এইভাবে করে যখনই আপনার মনে আসবে, খেয়ালে আসবে, যেথায় থাকুন, অফিসে থাকুন বা গাড়িতে থাকুন, সফরে থাকুন, আপনি মনে মনে চুপি চুপি পড়তে থাকুন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। ইনশাআল্লাহ দোয়াটি কবুল হলেই ইনশাআল্লাহ দুনিয়াতে কামিয়াবি আপনার নিশ্চিত, পরকালের জিন্দেগিতেও কামিয়াবি আপনার নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারাকে করবেন, যেমন আল্লাহ পাক কোরআনে বলেছেন wujuহুন ইয়াউমাইযিন মুস্তাবশিরা, কাল কিয়ামতের দিনে বহু মানুষের চেহারা আনন্দময় হবে, উজ্জ্বল হবে, উজ্জ্বল, তাদের চেহারা দেখে মনে হবে এরা অত্যন্ত আনন্দিত, খুবই উৎফুল্ল, এদের মনে কোনো ভয় নেই। ইনশাআল্লাহ আল্লাহ পাক এই দোয়াটি যদি আমরা পাঠ করি, আমল করি, ইনশাআল্লাহ আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সমস্ত প্রিয় বান্দাদের কাতারে আমাদের মতো নগণ্য বান্দাদের দাঁড় করিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বেশি লম্বা করব না, ইনশাআল্লাহ দোয়াটি সকলেই মানে মুখস্থ করবেন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই সহজ দোয়া, কিন্তু আমলের পালা। আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দোয়াটির উপর আমল করার। যখনই কোনো পেরেশানি, কোনো বিপদ, কোনো হাজত প্রয়োজন আসবে, আপনি এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ সেই পেরেশানি, সেই বিপদ দূর হবে, হাজত প্রয়োজন হবে ইনশাআল্লাহ। দুনিয়াতে এদিকে আপনি লাভবান হবেন, আর এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ পাক কাল কিয়ামতে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা লাইভে জুড়েছেন সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আপনাদের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন দ্রুত পূরণ করে দেন। যেটা আপনি চাইছেন হয়তো সেটা আটকে আছে, পাচ্ছেন না, লাভ হচ্ছে না, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক আপনার সেই কাঙ্ক্ষিত জিনিসটা যেন দ্রুত আল্লাহ পাক পাইয়ে দেন, আমিন। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুন আপনাদের এই মূল্যবান সময়টি দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আরো বেশি বেশি দোয়া করি, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক যেন আমাদেরকে তিনার যে পছন্দনীয়, যে মনোনীত দিন, সেই দিনের ওপরে যেন আমাদের অটল রাখে, অবিচল রাখে ইনশাআল্লাহ। আর আল্লাহ পাক যেন আমাদেরকে কাল কিয়ামতে কবরে হাসরে যেন আমাদেরকে নাজাত দান করেন, আমিন। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।